নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে কন্যা। আর কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ট্রানজিট, কিসের ট্রানজিট? মঙ্গল আর বুধের ট্রানজিট কতটা ফলপ্রসূ হতে পারে আজকে সেই বিষয়টা নিয়ে কিন্তু জানার চেষ্টা করব। মঙ্গল এবং বুধের ট্রানজিট আপনাদের জন্য বিশেষ শুভ হতে চলেছে। I must say, এই ট্রানজিট আপনাদের ভালো ফলাফল জীবনচক্রে অ্যাটলিস্ট এনে দেবে। অনেকেই আপনারা আছেন একটা নেগেটিভ ভাইবসের মধ্যে দিয়ে আপনাদের পথ চলতে হচ্ছে, চাপ তাপ এগুলো কন্টিনিউ করতে হচ্ছে এবং কোনো না কোনো কারণে আপনি আপনার সমস্ত চাপ থেকে বেরোতে পারছেন না। কিছু কিছু ক্ষেত্রে কন্যা দেখবেন এনার্জিলেস, শক্তি নেই, কাজ করতে ইচ্ছা করছে না, নতুন পরিকল্পনা করতে ইচ্ছা করছে না, একটা প্ল্যানিং করলেন কিন্তু এগোতে ভাল লাগছে না, ভয় পাচ্ছেন, ডিস্টারবেন্স ফেস করছেন, এগোতে গিয়েও যেন একটা বাধা, আর যে বাধাটা হচ্ছে প্রাচীর সম। দেখুন, মঙ্গল শক্তিশালী গ্রহ, তিনি সেনাপতি। মঙ্গল ক্রিয়াশীলতাকে রিপ্রেজেন্ট করে, অ্যাক্টিভিটিকে রিপ্রেজেন্ট করে, ইনিশিয়ালাইজেশনকে রিপ্রেজেন্ট করে মঙ্গল, শুরু। তাই দেখবেন শুরুর রাশি মঙ্গলের, তাই না, মেষ রাশি। আর মঙ্গলের এই শক্তি সামর্থ্য শুধু নয়, যে কোনো কিছুতে মঙ্গল এগিয়ে দিতে পছন্দ করেন, এগিয়ে যেতে পছন্দ করেন। তার কাছে ভীরুতা নেই, কাপুরুষতা নেই, সে পুরুষ, মাস্কিউলিন এনার্জি তার মধ্যে প্রচুর। দেখুন, প্রতিবাদ করাই যদি পুরুষতা হয় তাহলে তো এটা তো ভুল কথা, কারণ বহু নারী আছেন তারা প্রতিবাদ করেন। সো এখানে তো জেন্ডারের উপর ডিপেন্ড করে না যে নারীরা প্রতিবাদ করে না পুরুষরা প্রতিবাদ করে, সবাই প্রতিবাদ করে। যার মঙ্গল বেশি ভালো সে বেশি প্রতিবাদ করে, তার মধ্যে ভীরুতা কম। আমি বহু জাতিকা দেখেছি তারা অন্যায়ের প্রতিবাদ হলেই চিৎকার করে ওঠে, তারা চেষ্টা করে, সদর্পে চেষ্টা করে যে অন্যায়কে প্রতিরোধ করার জন্য, এবং এটা তো অবশ্যই স্যালুট করার মতো একটি গুণ। মঙ্গল তাদের ভালো, মঙ্গল তাদের স্ট্রং। আবার অনেককে দেখেছি নারী পুরুষ নির্বিশেষে অন্যায় দেখছে, দিনের পর দিন হচ্ছে, চুপ করে রয়েছে। এই ক্ষেত্রে হয়তো মঙ্গল তার অতটা শুভ নয় অ্যাস্ট্রোলজিক্যাল অ্যানালাইসিস অনুসারে।
বুধ ইন্টেলিজেন্সিকে রিপ্রেজেন্ট করে, যার বুধ যত ভালো সে তত ইন্টেলিজেন্ট, সে তত শক্তিশালী। সো বুধের প্রভাব এখানে অনেক গুরুত্বপূর্ণ। দেখুন, একটা কথা আপনাদের বুঝতে হবে জানেন তো, যে বুধের ট্রানজিট আপনার জীবনচক্রে নানাবিধ খুশির বার্তা বহন করে নিয়ে আসতে পারে। যে সমস্ত জাতক বা জাতিকারা আজকে চাপে আছেন, তাপে আছেন, বিভিন্ন রকমভাবে স্ট্রেসে আছেন, পারছেন না নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে, আমি আপনাদের একটা কথা বলি, এই ট্রানজিট কোনো না কোনোভাবে আপনার শক্তি সামর্থ্যকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। আপনি এগিয়ে যেতে পারবেন কোনো দিকে না তাকিয়ে। অনেক সময় দেখবেন আমরা এগিয়ে যাই জানেন তো, কোনো দিকে তাকায় না, আর পরোয়া করি না। বাট কন্যা খুব পরোয়া করে, লোকে কি বলবে, সে কি ভাববে, ও কি ভাববে। আরে বাবা, এরকমভাবে জীবন চলবে? মানুষ তো ভাববেই। আপনি যদি অনেস্ট হন না, কোনো দিকে তাকানোর দরকার নেই। পিতামাতার আশীর্বাদ নিন এবং পথ চলুন, গুরুজনের আশীর্বাদ নিন এবং পথ চলুন। মানুষ ক্রিটিসাইজ করবে। একটা বাংলায় জানেন তো একটা প্রবাদ আছে, রাজা যায় বাজার এবং ড্যাশ ড্যাশ ভোকে হাজার। তো সিগনিফিকেন্টলি চেঁচাই, কারা চেঁচায়? যারা সেই জায়গায় পৌঁছতে পারবে না। আর কন্যার মধ্যে পোটেনশিয়ালিটি খুব বেশি, যদিও শত্রুতা কন্যার একটা বড় বাধার কারণ। কন্যা রাশির জাতক জাতিকারা, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে দেখেছি, যখনই একটু ভালো কিছু করতে চায় না, একটা শত্রুতা চলে আসে। যখনই একটা বেটার জায়গায় যেতে চায় না, একটা শত্রুতা চলে আসে। এটা কন্যার ক্ষেত্রে খুব কষ্টের, যে কন্যা শত্রুতাজনিত বাধা জীবনচক্রে প্রচুর ভয় পায় এবং শত্রুতার কারণেই বহু কন্যা না এগোতে পারে না, এগোতে গিয়েও এগোতে পারে না, এত পোটেনশিয়ালিটি থাকা সত্ত্বেও এগোতে পারে না, যেটা কষ্টের, যেটা খুব কষ্টের, খারাপ লাগে, শুনতেই খারাপ লাগে। তবে আমি কি বিশ্বাস করি বলুন তো, যে কন্যা রাশির অগ্রগতি প্রচুর। এই ট্রানজিট কন্যাকে নতুন যোগাযোগ দেবে, কমিউনিকেট করাবে, তবে গতিতে নিয়ন্ত্রণ রাখতে হবে। ইন্টারনেট জনিত বিষয়ে যারা যুক্ত সাবধানে থাকবেন। এই সময় ওই হ্যাক হয় না, বিভিন্ন রকম হ্যাক শুনি, প্রতারণা শুনি, সাইবার বিভিন্ন রকম ফ্রডের কথা শুনি না আমরা, এটা এগুলো সাবধানে থাকতে হবে। আপনার সন্তান তাকে বলবেন, তা যদি কন্যা রাশি হয়, যে বাবা বা মা, তুই এই সময় একটু অনলাইনটা সাবধানে ডিল কর, একটু অনলাইন ট্রানজাকশনটা সাবধানে ডিল কর, যে কোনো ধরনের লেনদেনটা একটু সাবধানে ডিল কর। এটা করতে হবে, এটা দরকার। এটা করার মাধ্যমে আপনি নিজেকে আরও সিকিওর করতে পারবেন। You can make yourself more secure with that only. So এটা খুব গুরুত্বপূর্ণ এবং আমি বিশ্বাস করি এটা আপনাকে অনেক বেটার ফলাফল দেবে যদি আপনি আপনাকে সিকিওর করতে পারেন। দেখুন, আফটার অল লাইফে নিজেকে সিকিওর করাটা খুব দরকার। এমনিতেও মার্কারি এর মধ্যে রেট্রোগ্রেড হবে, বিশেষ করে 10th of November থেকে 29th of November, এই 20 দিন তো আরও বেশি সচেতন আপনাকে থাকতে হবে, because you don't have any other option without that. এই সময়ে সত্যি বলতে কি আর কোনো অপশান আমরা পাবো না এটা ছাড়া। সো আপনাকে কোনো না কোনোভাবে নিজেকে সিকিওর করতেই হবে। অ্যান্ড বিলিভ মি, যদি এটা সিকিওর করতে পারেন অনেক better, nothing negative will happen with you.
হ্যাঁ, এই সময় কিছু সিবলিংসের মধ্যে শত্রুতা আসতে পারে। দেখুন, সিবলিংসের শত্রুতা শুনলেই খারাপ লাগে, তাই না? নিজের দাদা, নিজের ভাই, তাদের সাথে শত্রুতা কেমন একটা অকার্ড ফিল হয়, কেমন একটা নেগেটিভ ফিল আসে যে না, নিজের মানুষের সাথে শত্রুতা করব। তো এটা খেয়াল রাখুন যে নিজের মানুষের সাথে এই সময় তর্ক বিতর্ক ঝামেলা অশান্তিতে যাবেন না। এই সময় কন্যার একটা হাই প্রবাবিলিটি আছে নিজের মানুষগুলো কন্যাকে ডিস্টার্ব করতে পারে, আপনাকে ডিস্ট্রাকশনের মধ্যে ফেলতে পারে। আপনি যাতে শত্রুতা করেন, আপনি যাতে আরও দুটো খারাপ কথা বলেন তাদের কথার ভাঁজে, এটার কিন্তু চেষ্টা করতে পারে। So do not go with that, এই ফাঁদে পা দেবেন না, এভাবে ফাঁসবেন না, এটা আপনার জন্য সমস্যা। একটা ইমোশনাল অ্যাটাচমেন্টের থেকে এই সময় কিছু সমস্যা আছে কন্যা। তবে কন্যা রাশির যোগাযোগ কিছু কিছু ক্ষেত্রে বাড়বে, কন্যা রাশির কিছু কিছু যোগাযোগ হবে এই সময়। টেকনিক্যাল লাইনে যথেষ্ট প্রসপ্যারিটি দেখছি, বিশেষ করে যে সমস্ত জাতক জাতিকারা টেকনিক্যাল লাইনে আছেন, প্রযুক্তিগত বিষয় নিয়ে বা প্রকৌশল বিদ্যার সাথে যুক্ত, তাদের এই ট্রানজিটে প্রচুর ভালো ফলাফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। একাডেমিক লাইনে যথেষ্ট দক্ষতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, একাডেমিক লাইনে যথেষ্ট অগ্রগতি হবে। তবে রিসার্চ, যারা রিসার্চ গবেষণামূলক বিষয়বস্তুর সাথে সংযুক্ত, হ্যাঁ, তাদের খুব ভালো সময়। ইভেন বিদেশ যাওয়ার ক্ষেত্রে চান্স পাওয়ার জন্য ভালো সময়, এখন যাওয়ার জন্য ভালো সময় নয়। মানে কথাটা একটু গুলিয়ে গেল, তাই না? আমি আবারও বলি, যারা বিদেশ যাওয়ার জন্য দেখবেন পরীক্ষা হয়, সেই পরীক্ষাগুলো অ্যাপেয়ার করুন, দেখবেন সিলেকশন হতে পারে। বাট এই মুভমেন্টটা তো আপনি এখনই করছেন না, মুভমেন্টটা হয়তো আগামীতে করবেন। তো যখন আপনি মুভমেন্টটা করবেন তখন ধীরে সুস্থে মুভমেন্ট করবেন। এই সময় মুভমেন্ট করার দরকার নেই। হ্যাঁ, পরীক্ষাগুলো দিন, যোগাযোগগুলো করুন, ঈশ্বরের কৃপাতে, অসীম কৃপাতে তার আপনার এই যে অভীষ্ট, এটা কিন্তু সিদ্ধ হতে পারে। আপনার অভীষ্ট সিদ্ধ করার সম্ভাবনাটা অনেক বেশি দেখছি। তো একটা হাই প্রবাবিলিটি থাকবে যে আপনি আপনার পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করতে পারছেন, আপনি আপনার পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করে পথ চলতে পারছেন। এই যে প্রবাবিলিটিটা থাকে, এটা এক্সট্রিমলি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং এটা আমি যতদূর বুঝি জানেন তো, এটা হবে, এটা কোনো না কোনোভাবে আপনাকে অগ্রগতির দিকে নিয়ে যেতে পারে বা অগ্রগতির সীমানায় পৌঁছে দিতে সহযোগিতা করতে পারে। একটা হাই প্রবাবিলিটি এটাতে আছে যে আপনি সুস্থ স্বাভাবিক একটা ফলাফল এক্সপেক্ট করতে পারছেন, সুস্থ স্বাভাবিক একটা ফলাফল এক্সপেক্ট করে পথ চলতে পারছেন। এটা কিন্তু সম্ভাবনা আমি অন্তত মনে করি অনেক বেশি রয়েছে। এবং এটা একেবারেই ঠিক যে আজকে দাঁড়িয়ে যে সমস্ত কন্যা সব থেকে বড় সমস্যা হচ্ছে একা থাকতে হয় এবং একাকিত্বের জায়গাটা খুব ভয়ঙ্কর। একাকিত্ব কিন্তু সেই ড্রাগ অ্যাডিকশনের থেকেও কঠিন, খুব কঠিন। আর একবার একাকিত্বের মধ্যে কোনো একজন সঙ্গী বা সঙ্গিনী এসে যদি চলে যায় না হাত ছেড়ে, ম্যাসিভ, এর থেকে আর খারাপ কিছু হতে পারে না। আমি মনে করি কন্যার ক্ষেত্রেই একাকিত্ব একটা বড় সমস্যা দিচ্ছে, যদিও তাদের মা তাদের অনেক বেশি হেল্প করেন, মা বা বাবা, ম্যাক্সিমাম ক্ষেত্রে মা, এবং 95% ক্ষেত্রে হয়তো মা। তো কন্যার এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। কন্যা রাশি একাকিত্বটাকে একটু দূরে রাখুন, টেকনিক্যাল বিষয়গুলো একটু সাউন্ড করুন, ফ্রিল্যান্সিংগুলোতে একটু জোর দিন। হ্যাঁ, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি নিয়ে যারা আছেন, এক্সট্রা বিষয় নিয়ে যারা শুরু করেছেন পথ চলা, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। এবং সিরিয়াসনেসটাকে বৃদ্ধি করতে হবে। কিছু কিছু বিষয় সিলি হয়ে যাচ্ছে, সেই সিলি বিষয়গুলো থেকে বেরিয়ে একটু seriousness, more seriousness we need from Virgo. কন্যার থেকে আরেকটু বেশি সিরিয়াসনেস আমাদের দরকার, আর I believe সেটা আপনারা করতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।